প্রস্তুতি নিচ্ছিলাম, তখন জুলাই বিপ্লব পরবর্তী ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এইরকম একজন মসজিদের ইমামকে রড দিয়ে পিটিয়ে হত্যা করা, এটা আসলে ছিল খুবই বেদনাদায়ক। এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা মনে করি এটা নতুন ফ্যাসিবাদের আরেকটি উত্থান। সুতরাং এই অবস্থায় আমরা বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি। আমরা মনে করি না যে বাংলাদেশ আবার হেলমেট বাহিনী থেকে রড বাহিনীতে কেউ পরিণত করুক। এটি হচ্ছে আমাদের মূল কনসার্নের জায়গা। সেই জায়গা থেকে আমরা আমাদের লিখিত বক্তব্যে আমরা বলেছি যে নেতৃবৃন্দ আমাদের সাথে যে কথা ছিল, সেই কথা হচ্ছে যে দল থেকে তাদেরকে, খুনিদেরকে বহিষ্কার করা হবে। এবং যেহেতু এই মামলাটি কিন্তু কোনো রাজনৈতিক মামলা না, জামাতের নেতাকে হত্যা করা হয়েছে, কিন্তু সামাজিক একটি ঘটনা, সেই জায়গায় আমাদের উভয় পক্ষের কথা হয়েছিল যে হত্যাকারী যেই হোক তাকে বহিষ্কার করা হবে। এটা জানাজায় বক্তব্য ছিল। এবং পরবর্তী নেতৃবৃন্দকে নিয়ে উভয় দলের যখন ওনারা বসেছেন, সেখানেও কিন্তু একই কমিটমেন্ট ছিল, কিন্তু সেই কমিটমেন্ট তো রাখা হয় নাই। বরং এখানে একটি জঘন্যতম কথা বলা হচ্ছে যে জামাত একটি স্বাভাবিক মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে। আমরা মনে করি এখানে আমরা কিন্তু সদর হসপিটালের নাম্বার সহ উল্লেখ করেছি, যিনি জীবিত অবস্থায় আহত হয়ে সরকারি হসপিটালে চিকিৎসা নিয়েছেন, তার মাথায় এবং ঘাড়ে আঘাত, সেটার একজন নিহত হওয়ার পরে সেটাকে কিভাবে স্বাভাবিক মৃত্যু বলা হয়, এটি আমাদের সবচেয়ে বড় প্রশ্ন। এবং এটি কোনো আমাদের রাজনৈতিক কোনো নেতৃবৃন্দের পক্ষ থেকে যদি এই জাতীয় কথা আসে, তাহলে আমরা মনে করি এটি সভ্য সমাজ এবং আমাদের সমাজ এটাকে কোনোভাবে গ্রহণ করবে না। এই জন্যে সাথে সাথে আরেকটা বিষয় আপনাদেরকে আমরা একটু স্পষ্ট করতে চাই, সেটি হচ্ছে এখানে মৃত্যুর আগে তার চিকিৎসা, তার আঘাতপ্রাপ্ত ওই হসপিটালে যাওয়া, তাহলে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, এটা ভেরি ক্লিয়ার। কিন্তু সেখানে আবার বলা হচ্ছে, ইন্টারভিউ দেয়া হচ্ছে, একদিকে আমাদের সাথে বলা হলো যে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্তদেরকে বহিষ্কার করব, আবার এটাকে আরেকদিকে স্বাভাবিক মৃত্যু বলা হচ্ছে। আবার আরেকটি কথা বলা হয়েছে যে উনি এর আগে স্ট্রোক করেছেন, এটা স্বাভাবিক মৃত্যু। এই যে অনেক রকম কথা আমাদের এই জায়গাগুলোতে এসে গোটা জাতি কিন্তু বিভ্রান্ত। তিনি মূলত তার ছেলেকেই রক্ষা করবার জন্য, বাঁচানোর জন্য। এখানে কিন্তু এই সন্ত্রাসীদের পক্ষ অবলম্বন করে, দেখুন, কাউসার ভাই কিন্তু গিয়েছে তার ছেলেকে মেরে ফেলতেছে এবং তাদেরকে রক্ষা করার জন্য, তখন কিন্তু তাকে আঘাত করা হয়েছে। আবার তিনি যখন চিকিৎসা নিতে আসলেন, পৃথিবীর ইতিহাসে এটি মনে হয় জঘন্যতম আরেকটি অধ্যায় যে একজন ব্যক্তি চিকিৎসা নিতে আসার পরে সেখানে আবার ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে। এটা মানবাধিকার, শিষ্টাচার সবকিছু লঙ্ঘন এবং গোটা পরিবার নিরাপত্তাহীনতা। এটা রাজনীতিকরণ কারা শুরু করেছে? সন্ত্রাসীরা এখানে তাকে আহত করেছে এবং তিনি মারা গেছেন। কিন্তু বাড়ির পার্শ্ববর্তী এলাকায় মানে রাজনৈতিক দলের নেতাকর্মী যারা মামলার আসামি, তারা বিরাট একটি মিছিল করেছে, যেটা সোশ্যাল মিডিয়া আজকে আছে। তাহলে রাজনীতিকরণের সূচনাটা কে করলো, এটি আমাদের সাংবাদিক ভাইদের কাছে বড় প্রশ্ন।
তিনি নিজকে রাগান্বিত হন। উক্ত পরিস্থিতিতে জামাত নেতৃবৃন্দের হস্তক্ষেপে বিষয়টি তাৎক্ষণিকভাবে শান্ত হয়। কিন্তু সোশ্যাল মিডিয়া ও সাংবাদিক সম্মেলনে প্রকৃত ঘটনাকে কাটছাঁট করে প্রচার করা হয়, যা অত্যন্ত হাস্যকর, দুঃখজনক এবং খুনের ভয়াবহতাকে হালকা করার অপপ্রয়াস। সংবাদ সম্মেলনে বিএনপি নেতৃবৃন্দ আরেকটি বিষয় উত্থাপন করেন যে হত্যাকাণ্ডটিকে জামাত রাজনৈতিক রূপ দিয়েছে, অথচ সন্ত্রাসীরা তাদের হাতে থাকা লোহার রড, জিআই পাইপ, লাঠিসোঁটা দিয়ে জনাব কাউসার আহমদ মিলন ও তার সন্তান ও ভাইকে পৈশাচিক কায়দায় মারাত্মকভাবে আহত করার পর দলের ও দলীয় নেতাদের নামে স্লোগান দিয়ে মিছিল করে উল্লাস করার মধ্য দিয়ে তারা নিজেরাই রাজনৈতিক রূপ দিয়েছেন। জাতির বিবেক, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজন মসজিদের ইমামকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা কোনো স্বাভাবিক সভ্য সমাজের কাজ হতে পারে না।